দেশ থেকে কি কি কেনাকাটা করে এনেছি। একদম অন্যরকম টেস্ট, কড়ির ডিজাইন করা,
হামানদিস্তায় গুঁড়ো করা মশলা।
এই দুটোর সাথে এই যে এটা হলো কালোর ওপরে। আমি ভাত দিয়ে খাবো বাবা। আমার আর মিষ্টুর জন্য সিলভারের দুটো গয়না কিনেছি।
পরোটা নান দিয়ে বেশি ভালো যাবে।
দেখো কি সুন্দর সিল হয়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিঞ্চা, welcome back to another blog. কালকে আমরা সন্ধেবেলা বাজার গেছিলাম, তো বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছি, সবজিপাতিও নিয়ে এসেছিলাম, সেগুলো ফ্রিজে তুলে দিয়েছি। কিন্তু কালকে আসার পরে এখানে বেশ কিছুদিন ধরে ওয়েদার এখন ভীষণ খারাপ যাচ্ছে, ঝড় বৃষ্টি, তারপর কালকে রাত্রিবেলা টর্নেডো হয়েছে। তো লাইট এত ফ্লিকার করছিল, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, তো এই জিনিসগুলো আর তোলা হয়নি। এখানে সব শুকনো খাবার দাবার রয়েছে, দেখো কালকে নিয়ে এসেছি, আমরা তো চটপাটা খাই। দু বক্স ফুচকা রয়েছে, তার সাথে এই যে ছোলা রয়েছে, ছোলাটা আমরা খুব খাই, এটা এমনি তেল ছাড়া ভাজা ছোলা, নুন টুন কিচ্ছু নেই, এটা খেতে খুব ভাল লাগে আর এটা খুব হেলদি। তার সাথে এই যে চাউমিন নিয়ে এসেছি, একটা বিশাল বড় মুড়ির প্যাকেট আছে, কাজু বাদাম, বরবন বিস্কিট, এটা তো ছোটবেলা থেকে আমরা সবাই ভালোবাসি, মিষ্টিও খুব ভালোবাসে, তো এটা আমাদের রেগুলার লাগে। তো এই কটা জিনিস কালকে আর তোলা হয়নি, এত ওয়েদার খারাপ ছিল, তখন আর মনে হলো যে না কালকেই সকালবেলা তুলবো, তো এখন এগুলোকে তুলে নেব। সপ্তাহের বাজার এগুলো, আর জিনিসপত্র বাজার থেকে এনে আমার অভ্যেস হলো যত তাড়াতাড়ি জিনিসপত্রগুলোকে গুছিয়ে তুলে রাখা যায়। এগুলো তো কালকে আর হয়নি, তাই এখন এগুলোকে কন্টেনারে তুলে নেব।
ছোটবেলায় বাড়িতে যখন মাসকাবারি মাল আসতো তখন মাকে দেখতাম ঠোঙা খুলে কন্টেনারে ঢেলে সব কিছু গুছিয়ে রাখতো। দিন কাল সময়, এমনকি দেশটাও এখন বদলে গেছে। তবে এত বছর বাদে আমিও কিন্তু সেই একই কাজ করছি, সব কিছু গুছিয়ে তুলে রাখছি। খালি ঠোঙার বদলে এখন কাঁচি দিয়ে প্যাকেট কেটে সব ঢেলে রাখছি।
এই জিনিসটা তোমরা অলরেডি আগে দেখেছো, আমি যখন এটা কিনেছিলাম তোমাদের সাথে ব্লগে অলরেডি শেয়ার করেছিলাম। তো মাসের জিনিসপত্র বা টুকটাক জিনিসপত্র এনে কন্টেনারে ঢালার পরে যদি প্যাকেটে কিছু থেকে যায়, অনেক সময় কি আমরা গার্ডার দিয়ে রেখে দিলে এয়ার টেয়ার ঢুকে যায়, কিন্তু এটা দিয়ে একদম নতুনের মতো প্যাকেট সিল হয়ে যায়। তো এতটা মতো কাজু বাদাম দেখো প্যাকেটে রয়ে গেল, কারণ কন্টেনারে জায়গা নেই, তাই এবার প্যাকেটটাকে আমি এটা দিয়ে সিল করে দেবো। দেখো কি সুন্দর সিল হয়ে গেল, একদম নতুনের মতো, কিছু আর পড়বে না, একদম এয়ার টাইট হয়ে গেছে। তো এটা আমার ভীষণ কাজে দেয়, যখনই এরকম প্যাকেটে কিছু থেকে যায় আমি এটা ইউজ করে একদম প্যাকেট সিল করে দিই।
শুকনো খোলায় ভাজা এই ছোলাগুলোর এত টেস্ট যে খিদে পেলে এখন আমরা এই ছোলাই খাই। শুকনো মুড়ি বা মুড়ি মাখা দুটোর সাথেই এই ছোলা খেতে দারুণ লাগে। হেলদি আর লো ইন ক্যালোরিজ বলে এই ছোলা শরীরের জন্য একদম পারফেক্ট। মুড়ি এমন একটা খাবার যেটা সব বাঙালির ঘরে 12 মাসই থাকে। শুকনো মুড়ি, ঝালমুড়ি, মুড়ি তেলে ভাজা, চা মুড়ি, মুড়ি মাখা, মুড়ি দিয়ে হাজার একটা খাবার আমরা খেতে পারি। বাড়ির সাথে সাথে আমার অফিসের কিচেনেও খাওয়ার জন্য এক কন্টেনার ভর্তি মুড়ি সব সময় থাকে। আর জানো তো, আমার দেখা দেখি আমার অনেক কালিগও এখন মুড়ি খায়, ওদের সবারও মুড়ি দারুণ লাগে। মুড়ির মতন এত হেলদি খাবারের জুড়ি মেলা ভার।
এই প্যাকেটটাও সিল করতে হবে, এতটা মুড়ি রয়ে গেছে, এটাও সিল করে নেবো। দেখো সুন্দর সিল হয়ে গেল, একদম পুরো এয়ার টাইট, আর বেরোবেও না। সবকিছু দেখো তোলা হয়ে গেছে, নিশ্চিন্ত লাগছে আমার মাথায় কাল থেকে ঘুরছে যে এগুলো তুলতে হবে। আর ফুচকা নুডলস তো তোলার ব্যাপার নেই, এগুলো তো এই বক্সে আর প্যাকেটেই থাকবে। তো সবকিছু এখন আমি প্যান্ট্রিতে তুলে দেবো। শুকনো খাবার দাবারগুলো সব তুলে নিয়ে আমি দুপুরে রান্নার জন্য এখানে কিছু গোছগাছ করে নিয়েছি। বিদ্যুৎ বলল যে আজকে ও ওর মতো করে বানাবে একটু চিকেন ফ্রাই, সেটার জন্য দেখো এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস আমি রেডি করে নিয়েছি। সবার আগে এখানে ড্রাই কারি পাতা আছে, তার সাথে দুটো শুকনো লঙ্কা আছে। তোমাদের কাছে যদি ফ্রেশ কারি পাতা থাকে তোমরা সেটাই ইউজ করো। আর তার সাথে এখানে কিছু মশলা আমি নিয়ে নিয়েছি। এখানে 1.5 চামচ মতো ধনে গুঁড়ো আছে, 4টে এলাচ আছে, 1 চামচ সাদা আর কালো গোলমরিচ আছে, আর তার সাথে দুটো কাবাব চিনি আছে। আর এই প্লেটে দেখো কিছু জিনিস কাটাকাটি করে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দুরকমভাবে কেটে নিয়েছি। বেশিরভাগ পেঁয়াজটা এরমভাবে কুচিয়ে নিয়েছি, আর বাকি পেঁয়াজটা এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার সাথে এটা হলো ধনেপাতার ডাঁটি কুচি, 3 কোয়া রসুন কুচোনো আছে, অল্প আদা জুলিয়ান করে কেটে নিয়েছি, আর 5টা চেরা কাঁচা লঙ্কা আছে। আর এখানে এই বাটির মধ্যে দেখো 1 কেজি উইথ বোন চিকেন আছে, যেটা আমি নুন আর অল্প আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো চলো বিদ্যুৎ রান্নাটা স্টার্ট করুক, আর আমি তোমাদের সাথে প্রসেসটা শেয়ার করি। সবার আগে আমি এই গোটা মশলাগুলোকে হামানদিস্তায় একটু গুঁড়িয়ে নেব। মশলাগুলো একদম ডাস্ট করবো না, কোর্স গ্রাইন্ড করে নেব।
এই হামানদিস্তায় বা শিলনোড়ায় গুঁড়ো করা মশলা রান্নার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই আজকাল সময় পেলে মাঝে সাঝে হামানদিস্তায় আমরা মশলা গুঁড়িয়ে নিই।
এই যে মশলাটা দেখো একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি এখানে ঢেলে নিচ্ছি। ডুমো ডুমো করে কাটা পেঁয়াজটা আমি মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাতে অল্প জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। রেডি হয়ে গেছে পেঁয়াজ পেস্ট।
তেল গরম হয়ে গেছে। এবার বিদ্যুৎ তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছে। লঙ্কা দুটোর থেকে ও যতটা পেরেছে বীজ বের করে নিয়েছে। তার সাথে ও রসুন কুচিও তেলে দিয়ে দিল। রসুন আর শুকনো লঙ্কা দুটোকে ও এখন তেলে 30 সেকেন্ড মতো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছে। এবার এই কুচনো পেঁয়াজ থেকে অল্প পেঁয়াজ নিয়ে ও তেলে ছড়িয়ে দিচ্ছে। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে 1 মিনিট একটু ভেজে নিয়ে ও এবার এই ড্রাই কারি পাতাগুলো তেলে দিয়ে দিল। তোমাদের কাছে ফ্রেশ কারি পাতা থাকলে তোমরা সেটাই দিও। কারি পাতাগুলো তেলে দিয়ে ও নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছে। এদিকে পেঁয়াজেও দেখো হালকা কালার চলে এসেছে। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ভাজতে গিয়ে পেঁয়াজ আর রসুন যাতে পুড়ে না যায়। যাই হোক, দেখো পেঁয়াজ আর রসুনে ব্রাউন কালার চলে এসেছে। এবারও এই পেঁয়াজ পেস্টটা ডেচকিতে ঢেলে দিচ্ছে। পেঁয়াজ পেস্টটা দিয়ে এবার সব কিছু নেড়ে চেড়ে একটু কুক করে নিতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়।
পেঁয়াজটা দিয়ে 1 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে এবারও 1 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছে। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য মিক্সি ধোয়া পেঁয়াজ পেস্টের জলটাও এখানে ঢেলে দিচ্ছে। তার সাথে ও হাফ চামচ নুন দিয়ে দিল। চিকেন ম্যারিনেশনের সময়তেও আমি নুন দিয়েছি, তাই ও এখানে অল্প নুন দিল। এবারও মশলাগুলোকে কষিয়ে নিচ্ছে। মশলাটাকে 1 মিনিট মতো একটু কষিয়ে নিয়ে এবারও ম্যারিনেট করা এই চিকেনের পিসগুলো মশলার ওপর ঢেলে দিচ্ছে। চিকেনটা ডেচকিতে ঢেলে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে এবারও ধনে পাতার ডাঁটি কুচির বেশিরভাগটা চিকেনের ওপর দিয়ে দিল। তার সাথে ও 3টে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিল। এই রান্নাটা একটু ঝালের দিকে হবে, তবে ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। এবার চিকেনটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেম করে ও 8 মিনিট কুক করে নেবে। 8 মিনিট হয়ে গেছে আর দেখো চিকেন থেকে কত জল বেরিয়ে গেছে। বিদ্যুৎ এবার চিকেনটাকে নেড়ে চেড়ে একটু ওপর নিচ করে নিচ্ছে যাতে তলায় লেগে না যায়। এবারও বড় চামচের 2 চামচ টক দই জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে চিকেনের ওপর ঢেলে দিচ্ছে। দইটা দিয়ে এবারও চিকেনটাকে দইয়ের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছে। চিকেনটা ভালো করে দইয়ের সাথে মিক্স করে নিয়ে এবারও হামানদিস্তায় গুঁড়ো করা মশলা আর তার সাথে 1.5 চামচ ধনে গুঁড়ো চিকেনের ওপর ঢেলে দিচ্ছে। তার সাথে ও হাফ স্পুন আমাদের ঘরে বানানো গরম মশলাও দিয়ে দিল। এবার ও চিকেনটাকে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছে। যাই হোক, এবারও আবার ঢাকনা দিয়ে লো ফ্লেম করে চিকেনটাকে 10 মিনিট কুক করে নেবে। 10 মিনিট হয়ে গেছে আর দেখো চিকেনে কি দারুণ একটা কালার চলে এসেছে আর চিকেন থেকে খুব ভালো একটা গন্ধও বেরোচ্ছে। এবারও রিমেনিং পেঁয়াজটা চিকেনের ওপর দিয়ে দিচ্ছে। তার সাথে রিমেনিং ধনেপাতার ডাঁটি কুচিটাও ও এখন দিয়ে দিল। এবার ও পেঁয়াজটাকে চিকেনের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছে। বাই the way, আমাদের নতুন ইউটিউব চ্যানেল আর নতুন Facebook page the Bong Girl in US moments তোমাদের কেমন লাগছে? তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের নতুন ইউটিউব চ্যানেল আর নতুন ফেসবুক পেজ সাবস্ক্রাইব আর ফলো করার জন্য আর মোমেন্টসগুলো সব দেখার জন্য। তোমরা যারা এখনও আমাদের নতুন ফেসবুক পেজ আর নতুন ইউটিউব চ্যানেল ফলো আর সাবস্ক্রাইব করনি, তোমাদের সকলকে অনুরোধ করব যে প্লিজ আমাদের নতুন ফেসবুক পেজ আর নতুন YouTube channel the Bong Girl in US moments follow R subscribe করে আমাদের পাশে থাকার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, চিকেন অলমোস্ট 70% কুক হয়ে গেছে। এবারও ঢাকনা দিয়ে চিকেনটাকে আবার 10 মিনিট কুক করে নেবে। 10 মিনিট হয়ে গেছে আর ঢাকনা খোলার সাথে সাথেই ভীষণ ভালো একটা গন্ধ বেরোচ্ছে আর চিকেনটা দেখতেও দারুণ লাগছে। পেঁয়াজটা চিকেনের গায়ে লেগে লেগে কেমন একটা গা মাখা ব্যাপার তৈরি হয়ে গেছে। চিকেন ফুললি কুক হয়ে গেছে আর গ্রেভির থেকে তেল ছেড়েও গেছে।
চিকেনের এই শুকনো গা মাখা কনসিস্টেন্সিটাই থাকবে। এবার বিদ্যুৎ গ্যাস অফ করে জুলিয়ান করে কেটে রাখা এই আদাগুলো চিকেনের ওপর ছড়িয়ে দিচ্ছে। তার সাথে ও দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিল। চিকেনটা দেখতে এখন যা টেম্পটিং লাগছে না, আমার পুরো জিভে জল চলে আসছে, আমি আর রেজিস্ট করতে পারছি না। এবার ও ঢাকনা দিয়ে চিকেনটাকে গ্যাস থেকে সরিয়ে দিচ্ছে। 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই আমাদের বিদ্যুৎ স্পেশাল চিকেন ফ্রাই খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে।
বিদ্যুৎ স্পেশাল চিকেন ফ্রাই নিয়ে আমি আর মিষ্টু খেতে বসে গেছি। আর এই যে সামনে দেখো চিকেন ফ্রাইটা, এটা দেখতে যা টেম্পটিং লাগছে না, আজকে ঝাল ঝাল করে বানানো হয়েছে। আর তার সাথে এখানে শসা আর পেঁয়াজ আছে স্যালাডে, আর এটা হলো মশালা আলু। ভাতের সাথে একটু চিকেন বানানো হয়েছে, কিন্তু আলু নেই। বিদ্যুৎ আজকে আলুটা মিস করছিল দেখে বললো একটু মশালা আলু করে নি। তো যাই হোক, এই নিয়ে আমরা খেতে বসে গেছি। এবার টেস্ট করার পালা। সবার আগে মিষ্টুকে দিয়ে দিই। আর মিষ্টু আজকে বললো ভাত খাবে না, পরোটা দিয়ে খাবে। মিষ্টু অ্যাকচুয়ালি ইন্ডিয়া থেকে ঘুরে আসার পর থেকে ভাতের থেকে বেশি এখন পরোটা, নান এইসব খাচ্ছে। তো পরোটা নিয়েছে, তো পরোটার সাথে ওকে আমি চিকেন ফ্রাইটা দিয়ে দেবো।
মামা, বাবার স্পেশাল চিকেন ফ্রাই।
ও বাবা স্পেশাল চিকেন ফ্রাই অলরেডি খুলে আসছে চিকেন, গন্ধটা দারুণ আসছে। এনে খেয়ে দেখ, এর মধ্যে গ্রেভি আছে, এটা শুকনো শুকনোই ভাল লাগবে।
এটা শুকনো শুকনো, হ্যাঁ, কিন্তু আমার মনে হয় আজকেরটা পরোটা নান দিয়ে বেশি ভালো যাবে।
এক্স্যাক্টলি, কিন্তু আমি ভাত প্রেফার করি, আমি সবসময় ভাত দিয়েই খাবো। খেয়ে দেখ তো কেমন হয়েছে।
খুলে এলো।
কেমন?
চিকেনটা সফট, ঝাল ঝাল আর অ্যামেজিং হয়েছে।
আজকে একটু ঝাল ঝাল করেই বানানো হয়েছে, ভাল লাগছে? আমি একটু খাই। গ্রেভিটা দেখে দারুণ লাগছে, শুকনো শুকনো গ্রেভিটা ভাত দিয়ে দারুণ লাগবে, পরোটা দিয়ে ডেফিনেটলি ভালো লাগবে এটা।
হ্যাঁ, এটা শুকনো শুকনো। পরোটা দিয়ে কেমন লাগছে মিষ্টু?
Incredible. The gravy goes perfectly with the porota.
একটু টেস্ট করে, একটু টেস্ট করেই দেখি ভাত খাওয়ার আগে।
পুরো match made in heaven.
বাবা, এত ভালো লেগেছে। দারুণ লাগছে পরোটা দিয়ে।
আর এই লাচ্ছা রিং পরোটা দিয়ে তো আরোই ভালো লাগবে। নিয়ে এবার তুই ভাত দিয়ে খেয়ে বল।
আমি ভাত দিয়েই খাবো বাবা, আমি একটু ভাত পছন্দ করি। সপ্তাহে একদিন ভাত খাই, একটু ভাত না হলে আবার ঠিক কেমন কেমন করে।
ভাত আমিও।
একটা দিনই তো ভাত খাচ্ছি, ভাত দিয়ে মেখে আমার ভাত দিয়ে দারুণ লাগছে, দারুণ লাগছে। এটা কষা মাংসর মতনই খেতে, কিন্তু টিপিক্যাল আমাদের সেই বাঙালি কষা মাংস যেমন হয় ওরকম কিন্তু না, এটা টেস্টটা একদম আলাদা, কিন্তু কষা মাংসই, ড্রাই চিকেন যেটাকে বলছি। দারুণ লাগছে খেতে, একদম অন্যরকম টেস্ট। চিকেন সুন্দর কুক হয়ে গেছে, একদম ভেতর অবধি মশলা ঢুকেছে, খুব ভালো লাগছে খেতে। চিকেন পুরো খুলে আসছে, দারুণ হয়েছে খেতে। দুটোর সাথেই ভালো লাগবে, ভাত পরোটা সব কিছুর সাথেই।
আর রান্নাটা ভীষণ সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই না?
হ্যাঁ, আর এটাতে কিন্তু কোনো স্পেশাল মশলাও নেই, খুব প্লেন অ্যান্ড সিম্পল।
এক্স্যাক্টলি, একদম বেসিক যে মশলাগুলো আমাদের ঘরে থাকে, সবার বাড়িতে থাকে, সেই মশলা দিয়েই বানানো, কিন্তু টেস্টে এত ভালো লাগছে, দারুণ হয়েছে খেতে।
হুম। হ্যাঁ, আর ইভেন আদা রসুনের পরিমাণও কম।
একদম কম, খুব অল্প আদা রসুন দিয়ে ম্যারিনেট করেছিলাম, দারুণ লাগছে।
হ্যাঁ,
আমি একটু এই আলুটা খাবো, ভুলে গেছি আগে খেতে।
দেখ আলুটা ট্রাই কর।
উপরে মশলা দেওয়া আলুটা নিয়ে নিই। এটা রুটি পরোটা দিয়েই ভালো লাগবে। টমেটোর টক টক ব্যাপারটা দারুণ লাগছে। এটাতে কিন্তু পেঁয়াজ নেই, এটা পেঁয়াজ ছাড়া আলু দিয়ে বানানো হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ।
এই যে শুকনো শুকনো মশলাটা, টক টক কাঁচা লঙ্কার ঝাল, গোলমরিচের ঝাঁঝ, খুব ভালো লাগছে। এটা ওই সকালের পরোটা বা রুটির সাথে খেতে খুব ভালো লাগবে। মানে জলখাবারে যদি কেউ খেতে চায় এই ধরনের আলু দারুণ লাগবে। আমি সব কিছু ভাত দিয়েই পছন্দ করি। দারুণ লাগছে, দুটো রান্নাই খুব ভালো হয়েছে। তোমরা অবশ্যই এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটা একবার ট্রাই করে দেখো, একদম অন্যরকম, খুব সিম্পল রান্নাটা, কিন্তু খেতে খুব ভালো লাগবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, দারুণ টেস্ট এসছে। সব থেকে বড় কথা, আমরা যেহেতু ঝাল খেতে ভালোবাসি ওই জন্য একটু কাঁচা লঙ্কা দিয়েছি, বা ঝালটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী অ্যাড করো। আমি আশা করছি যে তোমাদের সবার ভালো লাগবে, আর বানিয়ে আমাদেরকে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো যাই হোক, আমরা চটপট খাওয়া দাওয়াটা সেরে নিই। তুই এবার চলে আয়, আমরা তাহলে চটপট খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
হ্যাঁ আসছি।
খেয়ে দিয়ে উঠে রান্নাঘরের সব কাজকর্ম সেরে ঠেরে আমি ভাবলাম যে আজকের ব্লগের শেষে তোমাদেরকে দেখাই যে আমরা দেশ থেকে কি কি কেনাকাটা করে এনেছি। সবার আগে তোমাদের বিছানার চাদরগুলো দেখাই। এই বেড কাভারটা মা আমাদের দিয়েছে, এই যে এর মধ্যে দুটো বালিশের কাভার আছে, আর এই যে চাদরটা, পুরো চাদরটাতেই এরকম ডিজাইন করা, লাইট কালারের চাদর, বা দেখতে খুব সুন্দর আর একদম পিওর কটন। এই চাদরগুলোতে শুয়ে একটা আলাদাই ব্যাপার আছে। আর তার সাথে আমিও কিছু বেড কাভার কিনে এনেছি। তোমরা দেখেছিলে যে আমরা শ্রীনিকেতনে গেছিলাম, ওখান থেকে বেড কাভার কিনবো বলে, কিন্তু ওখানে কিং সাইজের বেড কাভার আমরা পাইনি, একটাই পেয়েছিলাম, সেটাই নিয়ে এসেছি। আরও কয়েকটা আমি নিয়ে এসেছি, কিন্তু সেগুলো গড়িয়াহাট থেকে কেনা। এই যে এটা তোমার শ্রীনিকেতন থেকে নেওয়া। আগেরবার যখন গেছিলাম অনেকগুলো ডিজাইন ছিল, কিন্তু এবার আর কিছুই পাইনি। এই যে এটা এরকম দেখতে, এটা রংটাও খুব অন্যরকম, এটাও পিওর কটনের ওপর, আর তার সাথে এই যে দুটো বালিশের ওয়ার আছে। আমি যখনই দেশে যাই তখন এরকম বেড কাভার নিয়ে আসি, কারণ এখানে তো এরকম বেড কাভার পাওয়া যায় না। কটনের বেড কাভার যেটার মধ্যে শুয়ে বসে ভীষণ আরাম। সিনথেটিক বেড কাভার আমরা একদমই ইউজ করতে পারি না, খুব অস্বস্তি হয়। তো যখনই যাই ইন্ডিয়াতে তখন এরকম বেড কাভার আমি যতগুলো পারি নিয়ে চলে আসি। ওই দুটো বেড কাভারের সাথে এই যে এই তিনটে কটকির চাদর নিয়ে এসেছি। যদিও এগুলো পুরীর চাদর, কিন্তু এগুলো কিন্তু পুরীর থেকে আমরা কিনিনি, এগুলো গড়িয়াহাট থেকে কেনা। আমিও কিনতে যাইনি, একটা দিদিকে বলে দিয়েছিলাম, দিদি আমার জন্য নিয়ে এসেছে। আগের বারও নিয়ে এসেছিলাম। চাদরগুলো এত ভালো, ওয়াশিং মেশিনে দিলে একটু শ্রিঙ্ক করে যায়, ছোট হয়ে যায়, সেটা ঠিক কথা, কিন্তু এই চাদরগুলোতে শুয়ে বসে ভীষণ আরাম, এত ভালো কোয়ালিটি, এক ফোঁটাও রং ঠং ওঠে না, সেজন্য আবার এগুলো নিয়ে এসেছি। এইটা একটা, এই যে এটা হলো সবুজের ওপরে এরকম ডিজাইন, অনেকগুলোই রং আছে, সবুজ, হলুদ, মেরুন। এই দুটোর সাথে এই যে এটা হলো কালোর ওপরে, এটা খুব সুন্দর দেখতে।
বিদ্যুৎ কটকির চাদর ভীষণ পছন্দ করে, সেজন্যই আরও নিয়ে আসা। এই যে এটা হলো ডিজাইনটা, খুব সুন্দর দেখতে। আর এই বেড কাভারগুলোর সাথে এই যে এই কয়েকটা বালিশের তোয়ালে নিয়ে এসেছি, একই ডিজাইনের তিনটে তিনটে করে নিয়ে এসেছি। এইটা একটা রং, এইটা একটা, এইটা একটা, আর এইটা একটা। এগুলো পিওর কটনের, আর ডিজাইনগুলোও খুব ভালো, কালারগুলো খুব পছন্দ হয়েছে। আমি একটু ব্রাইট কালার খুব ভালোবাসি, সেই হিসাব করেই এনেছি। আর এইটা তো মিষ্টুর পছন্দ, মিষ্টু এই কালারটা ওর খুব প্রিয়। আর এই পিঙ্কটা হলো এরকম দেখতে, পিঙ্ক আর হোয়াইট। তো এই চার রকম ডিজাইনের বালিশের তোয়ালে নিয়ে এসেছি। এবার তোমাদেরকে দেখাই যে আমার আর মিষ্টুর জন্য নিউ মার্কেট, গড়িয়াহাট আর ব্যারাকপুর থেকে কি কি কেনাকাটা আমরা করেছি। সবার আগে তোমাদেরকে দেখাই যে মিষ্টুর জন্য কি কি কেনাকাটা করেছি। মিষ্টুর তো লম্বা চুল, তাই ওর চুলের জন্য কিছু হেয়ার ক্লিপ আর কিছু ক্যাচার ক্লিপ নিয়ে এসেছি। এই যে এই ক্লিপগুলো নিউ মার্কেট যখন গেছিলাম তখন নিউ মার্কেট থেকে কিনেছি। ও তো মাথায় সবসময় চুল বাঁধুক বা চুল খোলা থাকুক, ও তো এই ধরনের ক্লিপ লাগাতে ভীষণ পছন্দ করে, তো এই কয়েকটা ক্লিপ নিয়ে এসেছি। আর এই ক্লিপগুলো সব ব্যারাকপুর ওই ভ্যারাইটি স্টোর থেকে কিনেছিলাম, তোমাদের সাথে ওই ব্লগটা শেয়ার করেছিলাম। এই যে এই সব ক্লিপগুলো অনেক সময় এগুলো দিয়ে চুল টুল বাঁধে বা মাথার ওপরে চুলটা বেঁধে রাখার জন্য এই বড় ক্লিপগুলো লাগে, তো এই ক্লিপগুলো কিনে এনেছি। তবে এই ক্যাচার ক্লিপগুলো ওর সাথে সাথে আমিও ব্যবহার করতে পারবো, এগুলো বেশ ছোট আছে আর আমার চুলের জন্য একদম পারফেক্ট। আর হেয়ার ক্লিপগুলোর সাথে সাথে নিউ মার্কেট থেকে ওর জন্য এই চুড়িগুলোও নিয়ে এসেছি। ইন্ডিয়ান ড্রেস যখন পরবে তখন সেগুলোর সাথে পরার জন্যই ম্যাচ করে এই মাল্টি কালারের কিছু চুড়ি, তার সাথে এই যে এই রঙের চুড়ি, পিচি পিঙ্ক কালারের, এই রঙটা মিষ্টুর খুব পছন্দ, তো এই চুড়ির একটা সেট আর এরকম চুড়ির সেট নিয়ে এসেছি। 2022 সালেও যখন গেছিলাম তখনও নিয়ে এসেছিলাম, কিন্তু ওগুলো ওর হাতে এখন একদম ছোট হয়ে গেছে, সেজন্যই এগুলো নিয়ে এলাম। পুজো টুজোর সময় এগুলো মিষ্টু পরতে খুব ভালোবাসে, ওই সালোয়ার ঘাগরা ওগুলোর সাথে ম্যাচ করে এগুলো পরলে দেখতেও খুব ভালো লাগে। আর ইন্ডিয়ান ড্রেসের সাথে পরার জন্য চুড়ির সাথে ম্যাচ করে এই যে মিষ্টুর জন্য এই দুটো টিপের পাতাও নিয়ে এসেছি। এর মধ্যে সব রকম কালারই আছে আর টিপের সাইজগুলো বেশ ভালো, তো ড্রেসগুলো পরলে তার সাথে ম্যাচ করে এই টিপগুলো পরতে পারবে। আর ওর জন্য টিপের সাথে সাথে আমিও শাড়ি পরলে পারে যাতে টিপ পরতে পারি, আমি জেনারেলি গোল টিপ পরি, তো এই ধরনের গোল টিপ দুটো পাতা নিয়ে চলে এসেছি। এগুলো একবার আনলে বহু বছর আমার চলে যায়, কারণ এগুলো তো বারবার ইউজ করা যায়। এই টিপগুলোর আঠাগুলো খুব ভালো হয়, প্রায় 3-4 বার ভালোভাবে ইউজ করা যায় টিপগুলো, তো সেজন্যই টিপের এরকম দুটো সাইজের দুটো পাতা নিয়ে এসেছি। নিউ মার্কেট থেকে টিপ আর চুড়ির পাতার সাথে সাথে আমার খুব পছন্দের দুটো জিনিস নিয়ে এসেছি। এই দেখো, এইটা হলো গণেশ ঠাকুর মানি ব্যাংক। এটা দেখে এত ভালো লাগলো, কালারফুল। এই যে এখান দিয়ে টাকা বা কয়েন বার করা যাবে, এখান দিয়ে ফেলা যাবে ভেতরে এইটা, আর তার সাথে এই যে প্যাঁচা কয়েন পাউচটা। তোমরা জানো যে আমি প্যাঁচা ভীষণ ভালোবাসি, তো এইটা দেখে খুব ভালো লাগলো, তাই এটা নিয়ে এসেছি। আমার ছোটবেলায় এরকম একটা ছিল, কিন্তু তারপরে জানি না এখন আর খেয়াল নেই যে সেটা কোথায় আছে। এইটা দেখে সেদিনকে এত ভালো লাগলো, তাই এটা নিয়ে চলে এসেছি। এবার তোমাদেরকে দেখাই যে গড়িয়াহাট থেকে আমি কি কি গয়না কিনেছি। শাড়ির সাথে পরার জন্য বেশ কয়েকটা গয়না কিনে এনেছি। সবসময় তো সোনার গয়না পরা যায় না, বা সোনার গয়না পরতে ইচ্ছেও করে না, মাঝে মাঝে মনে হয় যে অন্য ধরনের অন্য স্টাইলের গয়না পরি, সেজন্যই এগুলো কিনে এনেছি। এই দেখো,
এই কানের আর গলার সেটটা কিনেছি, মা দুর্গা আছে এখানে, কড়ির ডিজাইন করা। এটা দেখে খুব ভালো লাগলো। দুর্গাপুজোর সময় বা যে কোনো অকেশনে আমি এটা পরতে পারবো। আর তার সাথে এটাও মা দুর্গা, এটা কুলোর মধ্যে, এটা মেরুনের ওপরে, আর কানের দুলটা এই যে এরকম কুলোর মধ্যে। ওটা গোলের মধ্যে ছিল, এই যে এটা গোলের মধ্যে আর এটা কুলোর মধ্যে। দুটো একই রকম মা দুর্গাই, কিন্তু দুটোর স্টাইল যেহেতু আলাদা, একটু অন্যরকম, সেজন্য এই দুটো নিয়ে এসেছি। অনেক শাড়ির সাথে আমি এগুলো পরতে পারবো। আর তার সাথে তোমরা সবাই জানো যে গণেশ ঠাকুর আমার ভীষণ প্রিয়, এই কালারফুল গণেশ ঠাকুরের কানের আর গলার সেটটা নিয়ে এসেছি। এই যে এটা হলো কানের দুল, এই যে কানের দুলটা এরকম দেখতে কড়ির। আর এই যে হারটা এত পছন্দ হয়েছে, তোমরা জানো যে গণেশ ঠাকুর আমি ভীষণ ভালোবাসি, তাই এটা দেখে আর রেজিস্ট করতে পারলাম না। ভীষণ সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে এই সেটটা। আর দামও খুব একটা বেশি ছিল না, মনে হয় 150 টাকা করে নিয়েছে, প্রত্যেকটাই 150 টাকা দাম নিয়েছে। এটা ভীষণ কালারফুল, একবার দেখেই পছন্দ হয়ে গেছে। ফাইনালি আমার আর মিষ্টুর জন্য সিলভারের দুটো গয়না কিনেছি, সেটা এবার দেখাই। এই যে মিষ্টুর জন্য এই সিলভারের ব্রেসলেটটা কিনেছি, এখানে লাভ লেখা, আর এটা হলো মাদার অফ পার্ল। তো এটাই মিষ্টুর দেখে খুব ভালো লেগেছে, মিষ্টুর জন্য এটা নিয়েছি। কিন্তু এটার সাইজটা আমার আর মিষ্টুর সাইজ এখন অলমোস্ট সেম, ওর হাতেও হয়ে যাচ্ছে, এটা আমার হাতেও হয়ে যাচ্ছে। এই দেখো এরকম দেখতে হবে, খুব সুন্দর দেখতে, দেখে এত ভালো লাগলো, মিষ্টুর খুব পছন্দ হয়েছে। আর এইটা আমার জন্য কিনেছি, আমার বহুদিনের ইচ্ছে ছিল যে এরকম একটা ব্রেসলেট নেব, চুড়ি অ্যাকচুয়ালি। এটা পুরোটাই সিলভারের, আর তার উপরে এগুলো হলো রুবি। আমার কাছে দুটো সিলভারের চুড়ি আছে, কিন্তু সেগুলো মানে এরকম স্টোন বসানো না, প্লেন কাজ করা। এরকম একটা নেওয়ার আমার খুব ইচ্ছে ছিল, তাই জন্য এবার গিয়ে এই নিউ মার্কেট থেকে মিষ্টুর জন্য একটা আর আমার জন্য এরকম ডিজাইনের একটা নিয়েছি। এটা এই যে এখানে স্ক্রু সিস্টেম আছে, স্ক্রু খুলেও পরা যেতে পারে, বা আমার হাতে তো এমনিই ঢুকে যাচ্ছে। এই যে এরকম শাড়ি ঠাড়ি পরলে পরে এটা যে কোনো মানে সালোয়ার টালোয়ার পরলে তার সাথেও পরতে পারবো। এটা খুব নিউট্রাল মনে হলো আমার, সব কিছুর সাথেই পরা যাবে, তো সেজন্য এটাই আমি নিয়েছি। আরও অনেক ডিজাইনের ছিল, কিন্তু বেশিরভাগগুলোই আমার হাতে হচ্ছিল না। এই একটা আর একটা ডিজাইনের হচ্ছিল, কিন্তু তার মধ্যে থেকে এটা খুব ভালো লাগলো। আমি সোনার সাথে সাথে সিলভার জুয়েলারিও ভীষণ ভালোবাসি। তোমরা অনেকেই জানো আমি তোমাদের সাথে আমার সিলভার জুয়েলারি কিছু কালেকশন শেয়ার করেছিলাম। আমার ভীষণ পছন্দ সিলভার জুয়েলারি, তো এইটা আমার একটা নেওয়ার ইচ্ছে ছিল যে রুবি আর সিলভারের সাথে, তো এটা পেয়ে গেলাম, তাই নিয়ে নিয়েছি। তো এই ছিল এবার দেশ থেকে নিয়ে আসা কিছু জিনিসপত্র। এছাড়াও আরও অনেক কিছু আমরা এবার ইন্ডিয়ার থেকে নিয়ে এসেছি, তার মধ্যে বিদ্যুতের পাঞ্জাবি, মিষ্টুর জামা কাপড়, আমার শাড়ি, তাছাড়া ঠাকুরের জিনিসপত্র আরও অনেক কিছু আছে। একটা ব্লগে তো সব কিছু শেয়ার করা সম্ভব না, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো আপকামিং ব্লগে আমি সব কিছু আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আজকে যা যা তোমাদেরকে দেখালাম সেই জিনিসগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে
তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো ফলো আর সাবস্ক্রাইব করনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই নতুন একটা ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye bye.